নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা টিফিন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা বানানোর জন্য আমি কয়েকটা টমেটো কেটে নিয়েছি। এই টমেটো কাটা দিয়ে কিভাবে আমি টিফিনটা বানাই আপনারা দেখতে থাকুন। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, পাঁচ ফোড়ন লঙ্কা ভাজা হয়ে গেছে। আমি এরপর টমেটোগুলো দিয়ে দেবো। আমি এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেবো। এটা একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেবো। টমেটোটা গলা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিব। টমেটোটা গলার অপেক্ষায় আমি থাকবো। ওই টমেটোটার মধ্যে একটু চিনি দিয়ে দেব। আমি এই চামচে চার চামচ চিনি দিয়ে দেবো। টমেটোটা আর একটু গলবে। টমেটোটা আমার নরম হয়ে গেছে। আমি এরপরে এটা একটু ঠান্ডা করতে দেবো। গ্যাসটা বন্ধ করে দেবো এখন, দিয়ে এটা ঠান্ডা করতে দেবো। এদিকে আমি দু বাটি আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে অল্প নুন দেবো, টমেটোটায় নুন দেওয়া আছে ওই জন্য আমি একটু অল্প করে দেবো নুন। একটু কালো জিরে দিয়ে দেবো, একটু জোয়ান দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে মেখে নেব। আমি এদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এই টমেটোটা ঢেলে নেব, দিয়ে এটা আমি একটু ব্লেন্ড করে নেব। টমেটোটা এরপর পেস্ট করে নেব।
আমার টমেটোটা পেস্ট করা হয়ে গেছে। আমি এরপর এইটা দিয়েই ওই আটাটা মেখে নেব। এইটা অল্প অল্প করে দিয়ে আমি আটাটা মেখে নেব। আমার এই টমেটো পেস্টটা দিয়ে আটাটা মাখা হয়ে গেছে। এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে, যেমন লুচি পরোটা বানায় সেই রকম। আর ডোটা রেডি হয়ে গেছে। আমি এরপর এই ডো থেকে গুচি কেটে নেব। আমি এরপর একটা একটা করে গুচি বেলে নেব। এইভাবে আমি সব বেলে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এরপর ভেজে নেব। আমি এইভাবে ভেজে নেব। আমি আজকে টিফিনের জন্য বানাচ্ছি টমেটো পুরি। আর পুরিগুলো এইভাবে সব ভেজে নেব। বন্ধুরা, আমার টমেটো পুরি টিফিন রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা টমেটো পেস্ট করে টিফিন বানাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা শুধু খাওয়া যায়, চায়ের সঙ্গেও খাওয়া যায়। তা আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।